জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মহান 26শে আশ্বিন বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী এর 37তম পবিত্র বার্ষিক ওরস শরীফ উপলক্ষে বাংলাদেশ মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাহরাইন শাখার উদ্যোগে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দেশটির রাজধানী মানামা স্থানীয় সময় রাত 9টায় দেশটির কে সিটি বিজনেস সেন্টারের হলরুমে সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে সংগঠনের উপদেষ্টা নাজমুল হুদার সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে নাতে রাসুল পরিবেশন করেন সহ প্রচার সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম মিনহাজ এবং মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন প্রচার সম্পাদক জিয়াউল হক জিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইনস্থ আইনজীবী, ধর্মীয় বক্তা, বাহরাইন ইন্টেরিয়র মিনিস্ট্রির সাবেক officer advocate Tarique Alwan. Guest of honour ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রতিনিধি লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ বেলাল উদ্দিন চৌধুরী আজহারি। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সোসাইটির সহসভাপতি মাজহারুল হক নয়ন। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আসিফ। আরও বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ রানা, সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ পারভেজ হোসেন, গাউসিয়া কমিটির সহসভাপতি মোর্শেদুল আলম আল কাদেরী। অনুষ্ঠানে বক্তারা বলেন, আল্লাহ রাসুলের নেজামন্দি হাসিলের সবচেয়ে উত্তম পন্থা হল আউলিয়া কেরামের নির্দেশিত পথ ও মত। সেই হিসেবে আজকে যে মহতী অনুষ্ঠান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ওরস শরীফ, এটা প্রমাণ করে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউলিয়া কেরামগণ এক সূত্রে গাঁথা। উপস্থিত ছিলেন আশিকে রাসুল, আশিকে আউলিয়া, মইনিয়া যুব ফোরাম বাহরাইন, গাউসিয়া কমিটি, আঞ্জুমানে খাদ্দামুন নাস, রিজভিয়া দরবার শরীফ, অত্র কমিটির সকল কর্মকর্তা, সদস্য, বিভিন্ন ইসলামিক সংগঠন এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতিতে মাহফিল সম্পন্ন হয়। অনুষ্ঠান শেষে মিলাদ কিয়াম করেন অত্র কমিটির সহসভাপতি মোহাম্মদ ফরহাদ উদ্দিন। পরিশেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে মোনাজাত করেন অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ নাজমুল হুদা।
ধন্যবাদ গাউসিয়া হক কমিটিকে এমন সুন্দর একটা আয়োজনের জন্য। রাষ্ট্রদূত মহোদয়ের পক্ষ থেকে এবং দূতাবাস পরিবারের পক্ষ থেকে আজকের আয়োজক কমিটি, গাউসিয়া হক কমিটি সহ আজকে যারা উপস্থিত ছিলেন তাদের সবাইকে মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং আমরা আশা করি এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমাদের কমিউনিটির পরিবেশ সুন্দর হবে এবং মানুষ বিভিন্ন ধরনের অযথা চলাফেরা এবং অযথা পরিবেশ থেকে ধর্মীয় পরিবেশগুলোর মাধ্যমে আসার মাধ্যমে তাদের, আমাদের কমিউনিটির মান এবং সম্মান উজ্জ্বল হবে। আমি সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং আগামীতে আরও সুন্দর আয়োজন কামনা করে এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, অসংখ্য দরুদ সরকারে কায়নাতের কদমে পাকে। আজকের এই মহতী অনুষ্ঠানের মাধ্যমে এই আরব দেশে, বিশেষ করে বাংলাদেশ নামক একটা যে রাষ্ট্র আছে, নবজাগরণ হিসেবে বর্তমান যুব সমাজ যে অবক্ষয়ের পথে, এই অবক্ষয় থেকে রোধ করার জন্য ধাপে ধাপে যে আউলিয়া কেরামদের যে বাণী, নবী পাকদের যে বাণী, যে মিশন, যে ভিশন, এই ভিশনকে সামনে নিয়ে আউলিয়া কেরামদের পদ অনুসরণ মাধ্যমে মাইজভান্ডারী গাউসিয়া কমিটি বাংলাদেশ বাহরাইন শাখা যে এগিয়ে যাচ্ছে, তাদের জন্য শুভকামনা রইল। যারা বিভিন্নভাবে, বিশেষ করে মিডিয়ারা, বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ কমিউনিটি, বিভিন্ন সংস্থারা, রাজনৈতিক, সামাজিক সম্মানিত ব্যক্তিবর্গ যারা বিভিন্নভাবে সহযোগিতা করে অনুষ্ঠানকে সৌন্দর্য করেছেন, ভবিষ্যতে তাদের পাশে আপনারা থাকবেন, এই আশাটুকু ব্যক্ত করেছি। এবং মিডিয়ার ভাইদের অক্লান্ত পরিশ্রমে আজকে যে অনুষ্ঠানটা আমাদেরকে আরও উত্তরোত্তর সমৃদ্ধি করেছে, তার জন্য বাহরাইন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং মান্যবর রাষ্ট্রদূত মহোদয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং বাংলাদেশ কমিউনিটির বিশেষ করে 1,34,000 যে জনসাধারণ এখানে বসবাস করে, তাদেরকে আমাদের মাইজভান্ডারী গাউসিয়া কমিটি বাহরাইন শাখার পক্ষ থেকে এই মেসেজটা দিচ্ছি, যেন তারা এই সুশীতল ছায়াতলে এসে আল্লাহ এবং আল্লাহ রসুলের দামান ধরে পরকালকে তারা শান্তিময় করতে পারে, এই এতটুকু ব্যক্ত করেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।